চোখে বিপদ, শিলিগুড়িতে নাইরোবি ফ্লাইয়ের হানা, কি বলছেন চক্ষু বিশেষজ্ঞ? একদিকে গরমের অনুভূতি হচ্ছে, আরেকদিকে বর্ষাকাল চলছে। এই সময় কিন্তু বিষাক্ত পোকা নাইরোবি ফ্লাইয়ের আবির্ভাব হয়। এবারেও তা শুরু হয়েছে। বিষাক্ত নাইরোবি ফ্লাই যদি কারো চোখে এসে বসে তো ভয়ঙ্কর ব্যাপার। চোখের জ্বালাপোড়া থেকে শুরু করে চোখের বড় ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা। শিলিগুড়ি বর্ধমান রোডে ঝংকার মোড়ে অবস্থিত the Himalayan I ইনস্টিটিউটের বিশিষ্ট বিশেষজ্ঞ চক্ষু চিকিৎসক ডাক্তার সুপ্রতীক ব্যানার্জি জানিয়েছেন, এবছর ইতিমধ্যে দুজন রোগী পেয়েছেন যাদের চোখে আক্রমণ চালিয়েছে নাইরোবি ফ্লাই। ফলে এখনই সতর্কতার প্রয়োজন। রাতে সকলকে মশারি টাঙিয়ে ঘুমানোর পরামর্শ দেন তিনি। এরই সঙ্গে এ সময় চোখের যত্ন কিভাবে নেবেন তারও কিছু পরামর্শ দিয়েছেন ডাক্তার ব্যানার্জি। শিলিগুড়িতে বায়ু দূষণ বৃদ্ধি পাওয়ায় বাতাসে কার্বন নিঃসরণ বাড়ছে, যানবাহনও বেড়েছে, ফলে বহু মানুষের চোখ জ্বালা করছে। তাই গগলস ব্যবহারের পরামর্শ দেন এই বিশেষজ্ঞ চিকিৎসক। গ্রীষ্ম এবং বর্ষায় আপনার চোখ কিভাবে ভালো রাখবেন তার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস দিয়েছেন এই চক্ষু বিশেষজ্ঞ। পুরো ভিডিও প্রতিবেদনটি দেখতে তাই ভুল করবেন না।
এখন তো গ্রীষ্মকাল, গরম পড়ছে খুব অস্বাভাবিক, আবার বর্ষাও হচ্ছে, মানে অ্যাকচুয়ালি অফিসিয়ালি মনসুন চলে এসছে। এই যে গ্রীষ্ম বর্ষা, এই যে এই সময়, এই ঋতু, এই জায়গাটা ওয়েদারও একটা ডিসব্যালেন্সিং হয়ে গেছে। এই সময় চোখের যত্ন কিভাবে নেওয়া উচিত, আপনার কি পরামর্শ?
দেখুন, গরমের দিনে অবশ্যই চোখ খুব ড্রাই হয়ে যায় মানুষের। প্রখর রোদ্দুরে বেরোতে গেলে চোখে একটা লাইট রিলেটেড গ্লেয়ার হয়, তো একটা ভালো কোয়ালিটি সানগ্লাস পরা যেতে পারে। আমরা যে সমস্ত পেশেন্টদের একটু ড্রাইনেসের সমস্যা হয় তাদের একটু কোল্ড কম্প্রেস করতে বলি, ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল নিয়ে একটু শেক করলেন, ডক্টরের সাথে পরামর্শ করে একটু preservative free lubricating drop use করলেন। আরেকটা জিনিস প্রত্যেক বছরই হয় এই সময়, একটু কনজাংটিভাইটিস হয়, কারণ সিজন ভ্যারিয়েশন করে, ভাইরাল ইনফেকশনস হয়। তো কোনো কারোর যদি মনে হয় চোখে একটু ডিসচার্জ হচ্ছে, লাল হচ্ছে, সকালে চোখটা আটকে আটকে যাচ্ছে, তাহলে ডক্টরের পরামর্শ নিয়ে চিকিৎসা করাতে হবে। আর ঠিক এই সিজনে প্রত্যেক বছর একটা নাইরোবি ফ্লাইয়ের অ্যাটাক হয়, কারণ গরম পড়ে মানুষ মশারি খাটায় না, জানলা খুলে শোয়। তো এই নাইরোবি ফ্লাইয়ের অ্যাটাক একটা দুটো পেশেন্ট অলরেডি আমি পেয়ে গেছি। তো এটা সবাইকে বলা যে ভীষণ সাংঘাতিক অ্যাটাক করে এবং ফোসকার মতো পড়ে যায় যেখানে অ্যাটাক করে। একটু কেয়ারফুল থাকুন, বাড়ি পরিষ্কার রাখুন, রাত্রিরে সম্ভব হলে মশারি খাটিয়ে শুন। যাদের বাড়িতে একটু গাছপালা বেশি আছে তাদের এটা রিস্ক বেশি, তো এটা একটুখানি মাথায় রাখতে হবে।
মানে অলরেডি পেশেন্ট দেখা,
অলরেডি দুটো পেশেন্ট অলরেডি নাইরোবি ফ্লাইয়ের অ্যাটাক এই বছরে আমি পেয়ে গেছি।
হয়তো চোখের বিরাট ক্ষতি হয়ে যেতে পারে।
বিরাট ক্ষতি হয়ে যেতে পারে, মানে এত ব্যথা, এত জ্বালা করে, মানে হারপিসের মতো ব্যথা হয় চোখে আর কি। তো এটা একটু সাবধান থাকতে হবে। আর এর বাইরে যেহেতু এই সময় খুব এসি চলবে, তো এসি চললে কি হয়, ওয়েদারটা ড্রাই হয়ে যায়। তো এটা খুব ইজি, যদি রাতে এসি চালিয়ে শোয়া বা দিনে এসি চালিয়ে ঘরের মধ্যে একটা পাত্রে যদি একটু জল রাখা যায়, তাহলে ঘরের যেটা ময়েশ্চার লেভেল বা হিউমিডিটি আছে ওটা মেনটেন হবে। তো এইগুলো ছোট ছোট টিপস পেশেন্টদের দেওয়ার। তবে ভালো ডিপ রঙের একটা সানগ্লাস খুব রিলিফ দেয় চোখকে, এটা ব্যবহার করতে আমি অ্যাডভাইস করব।
এই আমাদের শিলিগুড়ি শহর, আপনি তো দীর্ঘদিন আছেন, আজ থেকে 10 বছর 15 বছর আগের যে অবস্থা ছিল আর এখনকার যে অবস্থা, যেভাবে মানে বৃক্ষ নিধন হয়েছে এবং যানবাহন বেড়েছে, কার্বন এমিশন হয়েছে, এইটা চোখের উপর কিভাবে এফেক্ট হচ্ছে, কি আপনার অবজারভেশন কি, কেমন দেখছেন? আগে 10-15 বছর আগে যে ধরনের পেশেন্টগুলো পাননি পলিউশনের কারণে, ডিউ টু পলিউশন, সেই ধরনের পেশেন্ট পাচ্ছেন, এটা একটু কিছু বলা যেতে পারে?
ওভারঅল এটা তো বেড়েছে, যেরকম আপনার পেশেন্টদের শ্বাসকষ্ট, অ্যাস্থমা বেড়েছে, তেমনি চোখের অ্যালার্জি খুব পরিমাণে বেড়ে গিয়েছে, ড্রাইনেস খুব বেড়ে গিয়েছে এবং মানে রাস্তাঘাটে এখন তো খালি চোখে চললে মনে হয় যে চোখ জ্বালা করছে। এবং আজকের দিনে পেশেন্টদের মেন কমপ্লেন বেশিরভাগ পেশেন্ট এটাই বলে যে রাস্তায় বেরোলেই চোখ জ্বালা করতেছে। তার কারণ এটাই যে পলিউশন আপনার চোখকে, পলিউটেড এয়ার যদি চোখের মধ্যে ঢোকে, যা হবে চোখ জ্বালা যন্ত্রণা হবে, লাল হবে চোখ। তো উপায় তো কিছু নেই, ডেভেলপমেন্টের সাথে এগুলো হবে। আমাদের সামাজিক দিকটা খেয়াল রাখতে হবে যাতে বৃক্ষরোপণ হ্যাঁ যতটা সম্ভব আমরা করতে পারি। তার সাথে যেটু প্রোটেকশন বললাম যে বাইরে বেরোলে একটু ভালো কোয়ালিটির সানগ্লাস পরা, একটু কোল্ড কম্প্রেস করা, একটু লুব্রিকেটিং I drop ব্যবহার করা, উপায় নেই, এগুলো আপনাদের করতেই হবে। এর সাথে প্রচুর মোবাইল ইউজ, প্রচুর ল্যাপটপ কম্পিউটার ইউজ. তো ড্রাই আইজ এখন একটা র্যাম্পেন্ট, মোটামুটি 10 জনের মধ্যে 8 জন পেশেন্টই টেস্ট করলে একটু এত ড্রাই আই ধরা পড়ছে।
এর জন্য কি আমাদের মাঝে মধ্যে একটু ফরেস্ট এরিয়া, একটু পাহাড় এরিয়া, যেখানে একটু যাওয়া উচিত,
অবশ্যই অবশ্যই, এটা তো অবশ্যই গেলে একটু ফ্রি পরিষ্কার হাওয়া পেলেন একটু, এটা তো এনকারেজ করা উচিত
অক্সিজেন, সেটা কি চোখের পক্ষে ভালো?
অবশ্যই অবশ্যই।
কেন?
দুদিন থেকে আসলে আপনি আপনার চোখের সারফেস তখন ক্লিন এয়ার পেল, পাহাড়ে গেলেন একটু ময়েশ্চার বেশি আছে, ড্রাইনেস কম হলো, সব মিলিয়ে চোখ একটু বেটার ফিল করবে।
আর কিছু সবশেষে চোখ ভালো রাখার কতগুলো যদি টিপস চান,
এটাই বলা, ডায়েট ভালো রাখুন, ফ্রুটস ভেজিটেবলস ডায়েটের মধ্যে রাখুন, জাঙ্ক ফুড কম খান, রাতে 7 ঘন্টা ঘুমন। প্রফেশন বুঝে যদি স্ক্রিন রিলেটেড কাজ থাকে তাহলে যে মুহূর্তে মনে হবে যে একটু স্ক্রিন থেকে চোখ সরাতে পারছি, একটু সরিয়ে নিন, একটু ব্রেক করে একটু ছট করে ঘুরে আসুন, এক গ্লাস জল খেয়ে নিন, একটু প্রয়োজন মতো লুব্রিকেটিং ড্রপ ব্যবহার করুন, প্রয়োজন হলে একটু অ্যান্টি রিফ্লেকশন কোটিং গ্লাস ব্যবহার করুন। তো এইভাবে আমাদের চলতে হবে বুঝে সুঝে আর কি, মানে যতটা যত্ন নেওয়া যায় চোখের নিলে চোখও আপনার সাথ দেবে।
তার সঙ্গে যে সুগার আজকাল দেখা দিচ্ছে, অনেকে ধরতেই পারছে না, টেস্ট করছে না, অ্যাওয়ারনেস নেই, তার থেকে তো চোখে এফেক্ট চলে আসে।
সুগার তো প্রথম আমরা চোখকেই এফেক্ট করে। তো ডায়াবেটিক পেশেন্টদের তো যাদেরই 5 বছর সুগার পেরিয়ে গেছে এবং ইনসুলিন নিতে হয় না, এই পেশেন্টদের 5 বছর বাদ থেকে বছরে একবার করে চোখ দেখানো মাস্ট। আর যে সমস্ত আপনার পেশেন্টদের সুগারের কন্ট্রোল খারাপ, তাদের বছরে দুবার করে চোখ দেখালে ভালো। তো এবং অনেক সময় হয় পেশেন্ট জানে না সুগার, আমরা চোখ দেখে তাকে বলি আপনার চোখে দেখে মনে হচ্ছে আপনার শরীরে ডায়াবেটিস থাকতে পারে, টেস্ট করা। চোখে ফার্স্ট ধরা পড়ে সুগারের সাইড এফেক্ট গুলো। তো চোখ যেন নিয়মিত মানুষ চেক আপ করায়, কারোর অসুবিধা থাকলে তো করাতেই হবে, যার নেইও তাদেরও বলা উচিত 40-এর পর বছরে একবার করে চোখ দেখা। চেক ইয়ারলি সি ক্লিয়ারলি একটা স্লোগান একসময় চোখের ডক্টরদের তরফ থেকে দেওয়া হয়েছিল যে বছরে একবার করে চোখ দেখান, আপনি পরিষ্কার দেখতে থাকুন।
Thank you very much.